কারণ আমাদের এটা হইলো গিয়ে একটা ভালোবাসার জায়গা। পৃথিবীর কোথাও শান্তি না পাইলে এখানে এসে একটু শান্তি পাই।
আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদের সবার দয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি চলে এসেছি রেসিং pigeon জগতে বাংলাদেশে, ঢাকায় বিশেষ করে যারা যারা রেস নিয়ে খুব সিরিয়াস এবং যাদের রেসার রেসিং জগতে বেশ ভালো পদচারণা, তাদের মধ্যে এক প্রিয় ভাইয়ের লফটে, খুব সুন্দর লফট। ভাইয়ের নাম হচ্ছে লোকমান হোসেন হীরা ভাই। অনেকদিন ধরে তার সাথে পরিচয়, আসবো আসবো করে আসা হচ্ছিল না, আজকে ফাইনালি চলে এসেছি ভাইয়ের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। তো আজকে আমরা তার পুরো লফট ঘুরে দেখব, আপনাদেরকে দেখাবো কবুতর চেনা জানা, আমার মনে যেসব প্রশ্ন আসে, আমি যেসব ব্যাপারে কিউরিয়াস, সেসব বিষয়গুলো তার কাছে জিজ্ঞেস করে জানার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনি আমার সাথে থাকবেন। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। চলুন ভাইয়ের লফটটি ঘুরে দেখি, ভাইয়ের সাথে পরিচিত হই। তো চলুন আমরা ভাইয়ের লফটের মধ্যে ঢুকি। ভাই আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আমাদেরকে একটু আপনার এই লফট ঘুরে দেখাবেন এবং সবকিছু আসলে বলবেন। আমি বিভিন্ন কবুতরের বিভিন্ন বিষয়গুলো আসলে আপনার কাছে জিজ্ঞেস করবো, আমাদেরকে একটু আপনার কবুতরগুলোর সাথে পরিচয় করে দিবেন।
ইনশাআল্লাহ। এখানে হলো আমার মাস্টার পেয়ার, হ্যাঁ, ব্রিডিং এর জন্য। তো আমি ব্রিডিং ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে এখন কবুতর রেস্টে রাখছি। তো এটা হলো আমার মাদির জন্য, আর এই যে এই পাশে আপনার আছে, এটা হলো আমার নরের জন্য রেস্টের রুম। তো এখন কবুতরের মল্টিং চলতেছে, এর জন্য মানে ব্রিডিংটা ভেঙে দিচ্ছি, ভেঙে দিয়ে কবুতর রেস্টে রাখছি। এই পাশে হলো গিয়ে আপনার মাদিগুলা, না অল্প না, এখানে যে মাদিগুলো সিঙ্গেল উঠিয়ে দিয়েছে, প্রত্যেকটা খোপে মাদি রাখছি, কারণ যেহেতু ওরা ডিম পাড়ে তো ওদের যত্নটা হলো গিয়ে একটু বেশি, নরের চাইতে ওদের প্রতি একটু আকর্ষণ বেশি থাকে আমার, মানে নজরটা বেশি থাকে, কারণ যেহেতু একটা ডিম পাড়ে কবুতর, আবার মল্টিনে আসে, আর একসাথে রাখলে ওদের খাবার দাবার গুলোতে একটু সমস্যা করে, যে কে খেলো কে খেলো না সেটাও শিওর বা বোঝা বড় মুশকিল হয়ে যায়।
এটা হলো আমার চকো।
এই কালারটাকে চকো বলে।
হ্যাঁ চকো এটা। ও একবারে আপনার ই পর্যন্ত রেস করা, কক্সবাজার পর্যন্ত রেস করা, হ্যাঁ দুই হাজার উনিশ বিশে।
সুন্দর, মানে একটু কালারিং রেসার কিন্তু আমাদের দেশে কম দেখা যায়।
হ্যাঁ আসলে কালার এই চকোটা কেউ খেলতে চায় না। আমি আমার বিআরপি এফসি ক্লাবে একাই চকো খেলি, আদার্স কেউ খেলে না।
সবাই মোটামুটি সবজি টবজি গুলো দিয়েই হচ্ছে।
হ্যাঁ সবজি মাক্সি, অনেকে মাঝে মাঝে গ্রিজেল মিলি রেড চেকার এই কবুতরগুলো খেলে। আপনার একটা রেড চেকার রাখা আছে,
এটা কি নর?
না এটাও মাদি আপনার। এটা এই সিঙ্গেল খাঁচের যতগুলো কবুতর আছে সবগুলো আমরা মাদি।
ও এখানে সবগুলোই মাদি। বাহ, মাদির চেহারা তো মনে করেন একদম।
এটা হলো গিয়ে আপনার, আমরা যখন আমাদের ক্লাব থেকে প্রথম কক্সবাজার রেস খেলি, তো মিস কক্সবাজার বলে, ওর মিস কক্সবাজারের মেয়ে এটা, হ্যাঁ ডাইরেক্ট মেয়ে।
আচ্ছা,
এটা ছিল মুস্তাক ভাইয়ের কাছে। মুস্তাক ভাই যখন কক্সবাজার থেকে ফার্স্ট হয় প্রথম, তখনকার কবুতর, খুব পুরানো একটা লাইন, জনসন লাইনের কবুতরটা আমার অকশন থেকে নেওয়া।
হুম,
হ্যাঁ একটা মূল মাসুদের কবুতর, ও রেস করা প্রায় আপনার ষোলোটার মতো। হ্যাঁ এর ভিতর টেন পার্সেন্ট আছে, প্রায় আটটা নাকি নয়টা টেন পার্সেন্ট আছে। এটা
টেন পার্সেন্ট বলতে পারি, এটা তো ধরেন আমার দর্শক বুঝবে না।
মানে হলো আপনার টেন পার্সেন্টটা হলো একশোর ভিতরে আমরা দশটা কবুতর কাউন্ট করি যেগুলো রেজাল্টের ভিতরে থাকে, টেন পার্সেন্ট হিসাব করে ওইটা। আর ওর টপ টোয়েন্টিতে আছে আবার চারটা রেজাল্ট, মানে একের থেকে বিশের ভিতরে। এর ভিতরে আপনার ছয় সাত, তারপর আছে পনেরো চোদ্দো, এগুলো অপশন থেকে নেওয়া হয়। এটা চোখটা হচ্ছে আপনার একটু মার্বেল কালার বলে এটাকে, আমরা সাধারণত পাথরের মতো দেখতে, সাদার ভিতরে একটু শেড। ও পড়ছিল প্রায় আমার আটত্রিশ হাজার টাকার মতো পড়ছিল বিট করে, মানে অনেকের সাথে বিট করতে হয় আমাদের ক্লাবে। আর ও হচ্ছে আমার ফার্স্ট হওয়া, আমি দু হাজার সতেরো আঠারোতে যখন ফার্স্ট হই, ফার্স্টের মা। হ্যাঁ
মানে এর বাচ্চাদেরকে দিয়ে
এর বাচ্চা আমার ফার্স্ট হওয়া, এর বাচ্চা আমার বাংলা বান্ধা থেকে সেকেন্ড হওয়া। ও মানে অসাম একটা কবুতর, আমার খুব পছন্দের একটা কবুতর, লংয়ের জন্য মিডলের জন্য সুন্দর একটা কবুতর আমার। এটা হলো আপনার দুই হাজার চোদ্দোর কবুতর।
বাহ, বয়স তো হয়ে গেছে ভালোই।
হ্যাঁ হ্যাঁ ব্রিডিং করি, পুরোপুরিভাবে ব্রিডিং করি।
এখনো কি ব্রিডিং?
ওর বাচ্চাও এবার আমার দুই হাজার তেইশে চারটা বাচ্চা খেলবে। আর আমি অবশ্য বাচ্চা নেই, দুই পেয়ারের বেশি বাচ্চা নেই না যে কোনো কবুতর থেকে। আছে যে এই পাশে আমার নড় আছে অনেকগুলা।
এটা হলো আমার ডনলিউর, হ্যাঁ ডনলিউর নর এটা আমার। আর আমার যে মিলি যে মাদিটা আমি দেখাইছি ওর সাথে এটা হলো গিয়ে পেয়ার করি আমি সারা বছরই পেয়ার করি। আর ওর বাচ্চা আমার প্রতি বছর অন্তত দুটা চারটা রেজাল্ট ওর ওর ঘরের থেকে আমার নাইনটি পার্সেন্ট রেজাল্ট, বেশিরভাগ রেজাল্ট আসে। আর ও হচ্ছে আপনার ডনলেও জলসপে একটা কবুতরের দুই হাজার তেরোর কবুতর,
হুম হুম এটা তেরো, এটা চোদ্দ, এখনো সুন্দর ব্রিড করে যাচ্ছে,
চোদ্দোর। হুম
খুব সুন্দর। এটা কি আপনার এখানকারই ইয়া আর কি ব্রিড?
হ্যাঁ, এটা আমাদের Bangladeshi ব্রিড। এটার মূল ইয়েটা হলো গিয়ে আপনার আশিক ইব্রাহিম যে লবটা আছে না আমাদের, আশিক ইব্রাহিম লবটার থেকে একটা কবুতর নেওয়া হয়েছিল, চি কবুতর। তো কবুতরটা আমি পাই নাই, তখন আসতে দেরি হয়ে গেছিল। পরে আশিক ভাই আমাকে একটা কবুতর দিয়েছিল যে তুই এটা দিয়া ব্রিডিং কর। তো আমি নিয়ে আসি, নিয়ে এসা আমার মতো করে আমি একটা ব্রিডিং করি। ব্রিডিং করার পরে নটটা ওনাকে দিয়ে দেই। তো আমি আর দুই পিস বাচ্চা নেওয়াতে আমি আর বাচ্চাটা খেলি নাই। পরে দেখলাম যে বাচ্চাটা অবশ্যই খেলার জন্য হয়নি, ব্রিডিং এর জন্য হয়েছে, ব্রিডার হিসাবে রেখে দিয়েছি। তো ইনশাল্লাহ এখনো ডিম বাচ্চা করি। তো সব কবুতর মল্টিনের কবুতর, তো এই জন্য এতটা সুন্দর লাগতেছে না কবুতরগুলা।
এগুলো কিসের জন্য রেডি করতেছেন?
এগুলো হলো আমাদের দুই হাজার বাইশ তেইশের রেস হবে। তো রেসের জন্য মোটামুটিভাবে প্রিপারেশন নিচ্ছে। আজকেও টস করলাম মদনপুর থেকে।
আচ্ছা,
তো আমাদের এবার রেস হবে চারটা ক্লাব, বাংলাদেশের যে চারটা ক্লাব আছে চারটা ক্লাব মিলে আমাদের একটা মানে ন্যাশনাল রেস হবে, যা অতীতে কখনো হয়নি। তো এর জন্য আলাদাভাবে একটা প্রিপারেশনও নিচ্ছি ন্যাশনাল খেলার জন্য। আমাদের রেসটা হলো আপনার ডিসেম্বরের দশ তারিখ থেকে শুরু হবে রেস,
কোথায় কোথায় হবে ভাই লোকেশনগুলো?
মেঘনা থেকে শুরু হবে একবারে আপনার কক্সবাজার পর্যন্ত।
কয়টা আছে মোট ভাই এখানে?
এখানে কবুতর আছে আপনার আটচল্লিশ পিস।
নরমাদি সব মিলানো।
হ্যাঁ, নর্মালি একসাথে করে দিচ্ছে এখন, কারণ যেহেতু রেসের সময় দেখা গেছে যে আপনার নর এক সাইডে রাখলাম, মাদি এক সাইডে রাখলাম, রেস করলাম। তো কবুতর আসার পর দুটা কবুতর একসাথে আসে, আসার পরে দেখা গেছে যে আপনার বাইরে কবুতর ট্র্যাপিং করাতে গিয়ে আমাদের অনেক সময় ব্যাক পেতে হয়, যে নর কবুতরটা এসে হুট করে বসলো, আরেকটা মাদি আসলো, দেখা গেছে নরটা ট্র্যাপিং করতেছে না।
হুম হুম হুম
তো এর জন্য আমরা আগে থেকে একটা প্রিপারেশন নেই যাতে মোটামুটি যে যার মতো থাকে পারে থাক, একসাথে রাখি।
আপনার কাছে মোটামুটি কোন কোন ধরনের ব্লাড আছে আপনার এখানে?
আমার কাছে বর্তমানে আমি যে ব্লাডগুলো কানেকশন করছি, আমার পুরাতন কিছু ব্লাড আছে, যেটা আপনার জনসনের আছে, তারপর মার্সেলের আছে, নতুন করে কিটেল যোগ দিচ্ছি, কার্লিস যোগ দিলাম, তারপর আপনার হেরি যোগ দিচ্ছি, তারপর আপনার বোল্ডের একটা বাচ্চা সংগ্রহ করছে আমার এক ফ্রেন্ড আছে, ওই আগে কবুতর পালতো, এখনো কবুতর পালা ছেড়ে দিচ্ছে, রুমেল, ওর কাছ থেকে।
বোল্ডারের বাচ্চাটা আছে কোথাও দেখা যাবে?
হ্যাঁ, আমার ওটা ওইখানে ব্রিডিং লফটের ওর বাচ্চা আছে এখানে, এই যে উপরে যে আপনার এই যে বিষয় যে সবজিটা, ও গেছে বার রেস করা, দশটা রেস করছে।
আচ্ছা আচ্ছা, এটা বোল্ডার কেমন জেনারেশন? মানে
বোল্ডের এটা হলো গিয়ে আপনার বোল্ডের নাতিন হলো গিয়ে আমার ওর
মা।
মা, আর ওর মার থেকে মনে করেন যে ও আসছে, ও বোল্ডের নাতিন বলা যায় এক কথায়, নাতিনের ঘরে পুতিন, তিনটা জেনারেশনের পরে।
হুম,
তো আসলে কবুতর আমাদের নতুন জেনারেশন থেকে আমি পুরানদের প্রতি একটু আকর্ষণ আমার কাছে এখনো রয়ে গেছে কেমন জানি, কারণ আমাদের বাংলাদেশের ওয়েদারের সাথে ওরা খাপ খেয়ে গেছে মোটামুটি ভাবে, খুব ভালো।
খাপ খেয়ে গেছে।
বাদবাকিটা উপর আল্লাহ জানে কি হয়। সে বাইশে ট্যাগ করে গেছে এই বাচ্চাগুলোকে, এগুলো নতুন বাচ্চা, একবারেই নতুন, মাত্র দু চার দিন হলো বাড়ির বাইরে বের হয়। এটা মূলত করা হয়েছে আমার লফটের পরে, এটা এক্সট্রা ভাবে আমি করছি কবুতর রৌদ্র দেওয়ার জন্য, কবুতর গোসল করানোর জন্য। এটা হলো আমাদের বাস্কেটিং বক্স, আমরা কবুতর টস করি, অনেকে টস বক্স বলে। এটার কবুতর ভরি আমরা হলো গিয়ে এই পাশ দিয়ে, হ্যাঁ, আর কবুতর ভরার পরে এখানে আপনার ক্লিপ আছে, এটা ক্লিক করলে আমরা এইভাবে কবুতর ছাড়ি। এটাতে আমি আর তিরিশটা কবুতর ধরি।
নতুনরা যদি আসতে চায় আসলে তাদের জন্য কি কি পরামর্শ থাকবে আপনার পক্ষ থেকে?
নতুনরা যদি আসতে চায় সেক্ষেত্রে আমার সর্বপ্রথম পরামর্শ হলো তাদের প্রতি, তারা কবুতরের প্রতি তার ভালোবাসা থাকতে হবে প্রথমত। দ্বিতীয়ত হলো তার সময়ের প্রয়োজন। কবুতর পালতে হলে নিম্নতর এক থেকে দেড় ঘন্টা সময় তার কবুতরের পিছনে ব্যয় করতে হবে। কবুতর সংগ্রহ করার ব্যাপারটা হলো গিয়ে অনেকগুলো বৈশিষ্ট্য আছে কবুতর, একটা ভালো কবুতর চেনার ব্যাপার আছে, জানার ব্যাপার আছে। আর যারা কবুতর রেস খেলে তারা তাদের লবটা অন্তত খারাপ কোনো কবুতর রাখবে না, যেটা বেস্ট সে কবুতরটাই রাখবে। আর কবুতর কিনতে গেলে যেরকম মনে করেন যে অনেকে আসে যে ভাই আমাকে একটা ভালো কবুতর দেন, আসলে একটা ভালো কবুতর দিতে হলে তার ভালো অনেক কিছু বৈশিষ্ট্য আছে যেটা তারও কম বেশি জানতে হবে, আমারও তারে জানাতে হবে। তো আমার পরামর্শ হলো গিয়ে যারা রেস খেলে তাদের কাছ থেকে ডাইরেক্ট কবুতর সংগ্রহ করাটা, বা আমাদের ক্লাবে অকশন হয়, বিভিন্ন ক্লাবের অকশন হয়, অকশন থেকে কবুতর নিলে ইনশাল্লাহ কবুতর ভালো কবুতর হবে।
আসলে কালার কবুতরগুলো হয় কি আমাদের বাজের অ্যাটাক করে বেশি। যখন কবুতরের উপরে রৌদ্র পড়ে তখন কিন্তু কবুতরটা চিকচিক করে, চিকচিক করলে দেখা গেছে দূরে থেকে একটা আকর্ষণ জন্মায় ওর প্রতি, যে কোনো বাজ বা চিলে। তো বাজের কারণে অনেকে কালার কবুতর খেলতে চায় না। আর আমার কথা হলো গিয়ে কালার কি সেটা ম্যাটার না, ম্যাটার হলো ও কি, ওর খেলাটা হলো গিয়ে সবচেয়ে ম্যাটার। কারণ কালার ধরে আমার লাভ নেই, ও যদি ভালো হয় তো বাজের সাথে ফাইট করে এ আসবে। অনেকে বলে যে বাণিজ্যিকভাবে নেওয়াটা, আসলে আমরা কবুতর বাণিজ্যিকভাবে পালি না, আমরা কবুতর পালি শখের ভিতরে, রেস করি আমরা যারা, আমরা শখের উপরে এই কবুতর পালি, কারণ আমাদের এটা হলো গিয়ে একটা ভালোবাসার জায়গা।
বিশেষ করে যারা রেস করে।
পৃথিবীর কোথাও শান্তি না পাইলে এখানে এসে একটু শান্তি পাই, যত ব্যস্ততার ভিতরে থাকি না কেন, তো এর জন্য আসলে কবুতর পালা। তো আমার সাথে যোগাযোগ করার জন্য আমার যে মোবাইল নাম্বার আছে, তো আমার ভিডিওতেও দেওয়া আছে, তারপর আমি বলে দিচ্ছি zero one nine six nine zero one six double four zero, এটা হলো আমার মোবাইল নাম্বার। আরেকটা নাম্বার আছে zero one six three eight triple six zero one two, এই দুটো নাম্বারে যে কোনো সময় আমাকে ফোন দিলে পাওয়া যাবে। যে আমরা যখন ব্রিডিং করি সেক্ষেত্রে আমরা বেবি দিতে পারবো, আমরা প্রফেশনাল যে যে আসলো আর সাথে সাথে বেবি দিতে পারবো সেটাও কিন্তু না। আমাদের ব্রিডিংয়ের যখন আমরা ব্রিডিং করি তখন উনি যদি কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ রাখে সেক্ষেত্রে আমরা ওনাকে ইনভাইট করতে পারি যে ভাই আমি ব্রিডিং করছি, আসেন দেখে নিয়ে যান আপনার যদি কোনোটা পছন্দ হয়।
তো বন্ধুরা, আমরা আসলে আজকে কথা বললাম হীরা ভাইয়ের সাথে। খুব সুন্দরভাবে সে আমাকে আসলে পুরো লফটি ঘুরে দেখিয়েছে। আমি জানি না আসলে আমি আপনাদেরকে কতখানি সুন্দর করে দেখাতে পারলাম। আমার কাছে বেশ ভালো লেগেছে ওনার যে সেট আপ টেট আপ সবকিছু মিলিয়ে, এবং অনেক বেশি মনোযোগ দিয়ে তারা আসলে কবুতরকে ভালোবাসে, যেটা কিনা আসলে আমাদের জন্য অনেক শিক্ষণীয়। এবং তার কাছ থেকে আমি বারবারই একটা কথা শুনেছি যে কবুতরকে অনেক বেশি ভালোবাসা দিতে হবে, অনেক বেশি সময় দিতে হবে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে আমাকে একটু মানে স্পেসিফিক প্রশ্নগুলো আমাকে কমেন্টের মাধ্যমে করবেন। আমি পরবর্তীতে যেসব ভাইদের লফটে যাব তাদের সাথে সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে আপনার সাথে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।